আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আগস্টের দ্বিতীয় সপ্তাহে কি কি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি বের হয়েছে আজকে এক ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাদের জানিয়ে দেব। কোন কোন দপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে এবং কিভাবে আবেদন করবেন, সেই দপ্তরগুলোর আসল মূলত কাজ কি এবং আবেদন করার নিয়মাবলী সবকিছু জানিয়ে দেবো আজকে আগস্টের দ্বিতীয় সপ্তাহ পর্ব নাম্বার 6 সাপ্তাহিক চাকরির খবর। তাই চলুন আপনাদের নিয়ে শুরু করি কি কি চাকরি বিজ্ঞপ্তি রয়েছে এই সপ্তাহে সেটা জানি। প্রথমে যেটা রয়েছে যে বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদে 196টি শূন্য পদ রয়েছে। এইখানে আপনারা যারা আবেদন করবেন মাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, কোনো যোগ্যতা প্রয়োজন নেই। মাত্র অষ্টম শ্রেণী পাশে আপনারা কিন্তু এই যে বর্ডার গার্ড বাংলাদেশের অসামরিক পদে 196 শূন্য পদে আবেদন করতে পারবেন। এখন যদি আপনারা এই পদে আবেদন করতে চান, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এইখানে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই পদে আবেদন করতে পারবেন। তারপরে যে পদটা রয়েছে বাংলাদেশ কেমিক্যাল ইনস্টিটিউট কর্পোরেশন, এখানে রয়েছে 196টি শূন্যপদ, আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তারপর রয়েছে মেট্রো রেলের রয়েছে ঢাকা যে মেট্রো রেল, এইখানে 202টি শূন্যপদ রয়েছে। তার আগে বলি, আপনারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক বাটন ক্লিক করবেন, আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরে কি পদ রয়েছে বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু আপনার 2025 বি অফিসার ক্যাডেটে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে। তারপর অ্যাসোসিয়েশন ড্রাগ কোম্পানিতে আপনার 38টি শূন্য পদে নিয়োগ চলতেছে। তারপর চলতেছে নৌ পরিবহন অধিদপ্তর 16টি শূন্য পদে আবেদন করতে পারবেন মাধ্যমিক পাশে। আপনারা যারা ঘরে বসে আবেদন করতে চান স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার উঠতেছে এখানে যোগাযোগ করেন। তারপর রয়েছে আপনার বিভিন্ন কোম্পানি, তারপর রয়েছে আপনার এটা হলো শিল্প মন্ত্রণালয় রয়েছে আপনার 36টি শূন্যপদ, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন শিল্প মন্ত্রণালয়। তারপর রয়েছে আপনার নদী গবেষণা ইনস্টিটিউট, এখানে আপনার 11টি শূন্যপদ রয়েছে, এখানেও মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। বিজ্ঞান ও শিল্প গবেষণা ইনস্টিটিউটে রয়েছে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদ, এখানেও আপনারা কিন্তু আবেদন করতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, এটা কিন্তু 442টি শূন্যপদ, আবেদনের সময়ের বেশিক্ষণ নাই, তাই যারা আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আবেদনের সময়সীমা খুবই কিন্তু কম, আপনারা এখানে যোগাযোগ করবেন। তারপর কি পদ রয়েছে আপনি আপনাদের সাথে শেয়ার করি, তার আগে বলে দেই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। তারপর রয়েছে শেখ রাসেল ক্যান্টনমেন্ট পাবলিক, এখানেও 15টা শূন্য পদে নিয়োগ রয়েছে। তারপর ডিসকন টেকনোলজি লিমিটেড 200টি শূন্য পদে নিয়োগ, এখানে কিন্তু কাস্টমার সার্ভিস পদে কিন্তু নিয়োগ রয়েছে। রূপায়ণ সিটি উত্তরা, এখানে 8টি শূন্যপদ রয়েছে। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি 8টি শূন্যপদ রয়েছে।
আর এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশে কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে। নৌ পরিবহন অধিদপ্তর, তারপর ড্রাগস কোম্পানি রয়েছে, ড্রাগ কোম্পানি, তারপর বিজ্ঞান ও গবেষণা পরিষদে নিয়োগ রয়েছে। তাই যারা ঢাকা মেট্রো রেলে রয়েছে, এই তো ইত্যাদি ইত্যাদি অনেক পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। তাই যারা আবেদন করতে চান ঘরে বসে, তারা কিন্তু অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ রয়েছে, সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ, পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইলে কিন্তু নিয়োগ রয়েছে, তারপর নদী গবেষণা ইনস্টিটিউট নিয়োগ রয়েছে, আবার বাজিতপুর পৌরসভা। আপনারা ঘরে বসে আবেদন করতে চাইলে অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আপনারা যোগাযোগ করবেন, নির্ঝামেলা আবেদন করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।